ভক্তিনগর থানায় Dyfi -এর অভিযান, নয় দফা দাবি সরব আন্দোলনকারীরা। শিলিগুড়ির নয় দফা দাবিকে কেন্দ্র করে Dyfi এর পক্ষ থেকে আজ দুপুরে ভক্তিনগর থানার উদ্দেশ্যে বিক্ষোভ মিছিল ও অভিযান সংগঠিত হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, যুব সমাজের সমস্যাসমূহ, স্থানীয় প্রশাসনিক অব্যবস্থাপনা ও বেকারত্বের বিরুদ্ধে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। বক্তারা জানান, তাদের মূল দাবিগুলির মধ্যে রয়েছে শিক্ষায় রূপান্তরমূলক সংস্কার, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি, মহিলাদের নিরাপত্তা, স্বাস্থ্য পরিষেবার উন্নয়ন এবং স্থানীয় দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ। থানার সামনে জমায়েত হয়ে সদস্যরা প্রশাসনের উদ্দেশ্যে দাবিপত্র পেশ করেন। শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি সম্পন্ন হলেও কিছুক্ষণের জন্য ট্রাফিক ব্যবস্থা বিঘ্নিত হয়। Dyfi নেতারা হুঁশিয়ারি দিয়ে জানান, দাবি না মানা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে তারা।
रमरमा चल रहा है। लोग नौजवान चौदह से लेकर चालीस तक नौजवान अपना अस्तित्व खो दिए हैं, ये नशा के चपेट में पड़ गए हैं। हमारा एकमात्र सिंगल दाबी है, नया कमेटी बनाइए और इस मादक पदार्थ को रोकने के लिए जो भी करना हो करिए। ये हम दाबी लेकर जा रहे हैं। स्पेशल कमेटी एकदम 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 स्पेशल कमेटी बनाइए।